হ্যালো ভিউয়ার্স, নতুন মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। টেস্টি টেস্টি এই নিয়ে দুই রকমের ভর্তা। একটা হচ্ছে সরিষা ফুলের ভর্তা, ওয়াও, গরম ভাতের সাথে এই শীতের দিনে মেখে খেতে কী যে মজা লাগে। আর এটা হচ্ছে ইলিশ বেগুনের ভর্তা, ইলিশের লেজ দিয়ে বেগুনের ভর্তা। তো গরম ভাতের সাথে চটকে চটকে খেতে ওয়াও লাগে। সরিষার ফুল দেখতেই পাচ্ছেন আমার হাতে, ক্ষেত থেকে নিয়ে এসেছি। আর এখানে বেগুন আর ইলিশের মাঝের মাছের লেজগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে মাছগুলোকে ম্যারিনেট করে রাখবো, বেগুনগুলোকেও এই জন্য নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে রেখে দিচ্ছি। তারপর এখানে ফ্রাই প্যানে শুকনো মরিচগুলোকে ভর্তা বানানোর জন্য ভেজে নিলাম। কাঁচা মরিচও লাগবে, এই জন্য কাঁচা মরিচটাও অল্প একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। দুই রকমের মরিচ দিলে ভর্তার স্বাদটা দারুণ লাগে। একদম মরিচের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন আমি উঠিয়ে নিলাম। এরপর দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি, কারণ শুধু লেজ ভর্তায়, ইলিশ বেগুনের লেজ ভর্তায় পেঁয়াজ কুচিটা লাগবে। আর সরিষা ভর্তার জন্য এখানে রসুনটা আমি ছিলে নিয়েছি, রসুনটাকেও আমি ভালোভাবে একটু ভেজে নিয়েছি। খুব বেশি ভাজতে যাইনি, অল্প একটু ভেজে নিয়েছি হালকাভাবে, কালারটা একটু চেঞ্জ হলেই হবে। পেঁয়াজটাকেও তাই করেছি, হ্যাঁ একটু কালারটা চেঞ্জ হলে তখন সরিষার ফুলের আমি দিয়ে দিয়েছি ভাজার জন্য একটু তেল দিয়ে, তারপর একটু হাতের সাহায্যে নাড়াচাড়া করে এখানে নুন আর অল্প পরিমাণ নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। যেহেতু সরিষার ফুল আমার অল্প, এজন্য আমি অল্প পরিমাণে নুন আর হলুদটা অ্যাড করেছি। আর সরিষা ফুলের ভর্তাটা অল্প পরিমাণে অনেক ভালো লাগে, বেশি কিন্তু খেতে ভালো লাগে না। গরম ভাতের সাথে অল্প একটু মেখে নিলেই দারুণ লাগে, একটু ঝাল ঝাল হয় তো এজন্য। আর আমরা পরিবারে দুইজন। বলতে বলতে আমার সরিষার ফুল ভাজা হয়ে গেছে, এদিকে বেগুন আর ইলিশটাও ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটাও আমার ভাজা হয়ে গেছে। ভালো করে একটি পাত্রে সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এক সাইড করে রেখে দিচ্ছি যে কোন ভর্তায় কোন উপকরণগুলো ব্যবহার করব। এক সাইড করে রেখে দিচ্ছি। তো রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ এক সাইড করে নিলাম সরিষা ভর্তার জন্য, সরিষার ফুলের ভর্তা আর কি। শিলনোড়াটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে সরিষা, গোটা সরিষাটা দিয়ে দিলাম, আর কিছু লবণ দিয়ে দিচ্ছি, আর ভেজে রাখা সরিষার ফুলটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা মরিচ ভাজা, শুকনো মরিচ ভাজা আর রসুন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঝালের পরিমাণটা বেশি লাগে। এই সরিষা বাটায় ঝাল ঝাল হলে ঝাঁজটা এতটাই হয়, তার মধ্যে পরে যদি সরিষা, গোটা সরিষা দিয়ে ভালোভাবে বেটে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন ভর্তাটা রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগে, একদম মাথা থেকে, নাক থেকে মাথা পর্যন্ত একদম ঠান্ডা লাগা ভাব থাকলে একদম সেরে যাবে বলে দিলাম, সেই লাগে। এরকম করে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন একবার।
তারপরে লেজগুলো, ইলিশের লেজগুলো আমি ভালোভাবে কাটা সরিয়ে নিচ্ছি। তো আরও সহজভাবে কাটা সরানোর জন্য মধ্যেকার কাঁটাটা আমি সরিয়ে ফেলেছি। তারপর একটু শিলনোড়া দিয়ে একটু থেতো করে নিচ্ছি হালকাভাবে। আপনারা চাইলে গ্লাসের তলা দিয়েও একটু হালকাভাবে সরিয়ে নিতে পারেন। একটু থেতলিয়ে নিলে কি হয়, এতে করে ভিতরে কাঁটাগুলো অনায়াসেই বের হয়ে আসে। এতে করে সহজেই কাঁটাগুলো হাতের সাহায্যে বের করা যায়। এতে দেখতেই পাচ্ছেন আমি খুব সহজে কিন্তু হাতের সাহায্যে কাঁটাগুলো সবগুলো বের করে নিয়ে ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু কিছুই কাটা নেই, আমি ভালোভাবে হাত দিয়ে ফিনিশ করতেছি। তারপর বেগুনগুলো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ আর মরিচগুলো ভালোভাবে চটকে নিব। আমি দুই ভর্তাতেই দুই রকমের মরিচ ব্যবহার করেছি, শুকনো মরিচ আর কাঁচা মরিচ। দুই রকমের দুইটা স্বাদ খুবই ভালো লাগে। যে কোনো ভর্তায় দুই রকমের মরিচ দিলে কিন্তু স্বাদটা ভালো লাগে। ভালোভাবে হাতের সাহায্যে চটকে চটকে মেখে নিয়েছি। আর তেল দেওয়ার প্রয়োজনও হবে না, কারণ সবগুলোই তেলে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।